রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি বৃক্ষহীন প্রান্তরে মেঘ থেকে শব্দ শুনতে পেল, অমুকের বাগানে বৃষ্টি বর্ষণ করো। তারপর সেই মেঘ সরে গিয়ে কালো পাথরে এক ভূমিতে বর্ষণ করল। তারপর সেখানকার নালাসমূহের মধ্যে একটি নালা সম্পূর্ণ পানি নিজের মধ্যে জমা করে নিল। লোকটি সেই পানি অনুসরণ করে কিছু দূরে গিয়ে দেখল, একটি লোক কোদাল দ্বারা নিজ বাগানের দিকে পানি ঘোরাচ্ছে। সে তাকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি ভাই? বলল, অমুক। এটি ছিল সেই নাম যে নাম মেঘের আড়ালে সে শুনেছিল। বাগানওয়ালা বলল, ওহে আল্লাহর বান্দা, তুমি আমার নাম কেন জিজ্ঞাসা করলে? লোকটি বলল, আমি মেঘের আড়াল থেকে তোমার নাম ধরে তোমার বাগানে বৃষ্টি বর্ষণ করতে আদেশ শুনলাম। তুমি কি এমন কাজ করো? বাগানওয়ালা বলল, এ যখন বললে তখন বলতে হয়, আমি এই বাগানের উৎপন্ন ফল ফসলকে ভেবে চিন্তে তিন ভাগে ভাগ করি। তারপর এক ভাগ দান করি, এক ভাগ আমি আমার পরিজন সহ খেয়ে থাকি এবং বাকি এক ভাগ বাগানের চাষাখাতে ব্যয় করি। মুসলিম 2984। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচার করা থেকে বাঁচো, কেননা অত্যাচার কিয়ামতের দিনের অন্ধকার। আর কৃপণতা থেকে দূরে থাকো, কেননা কৃপণতা তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করে দিয়েছে। এই কৃপণতায় তাদেরকে প্ররোচিত করেছিল, ফলে তারা নিজেদের রক্তপাত ঘটিয়েছিল এবং তাদের উপর হারামকৃত বস্তুসমূহকে হালাল করে নিয়েছিল। মুসলিম 2578। মহান আল্লাহ মানুষকে মধ্যপন্থা অবলম্বনের নির্দেশ দিয়েছেন। মধ্যপন্থা মানুষের দুনিয়া আখেরাতের নিরাপত্তা ও সমৃদ্ধি এনে দেয়। মধ্যপন্থায় রয়েছে অবারিত কল্যাণ, কিন্তু কৃপণতায় কোনো কল্যাণ নেই। মহান আল্লাহ কৃপণদের পছন্দ করেন না। কৃপণতা অবলম্বন করে জমানো সম্পদ মানুষকে দুনিয়া আখিরাতের কোনো কল্যাণ এনে দিতে পারে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর আল্লাহ যাদের তার অনুগ্রহ থেকে যা দান করেছেন তা নিয়ে যারা কৃপণতা করে তারা যেন ধারণা না করে যে তা তাদের জন্য কল্যাণকর, বরং তা তাদের জন্য অকল্যাণকর, যা নিয়ে তারা কৃপণতা করেছিল।
কেয়ামত দিবসে তা দিয়ে তাদের বেড়ি পরানো হবে। এজন্য আল্লাহ প্রদত্ত রিজিক তা দেওয়া নির্দেশনা অনুযায়ী খরচ করা উচিত। দিন ও মানুষের কল্যাণে আত্মনিয়োগ করা উচিত। যারা এই সমস্ত বিষয়ে কৃপণতা করে এবং সম্পদ গোপন করে তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তোমরা ইবাদত করো আল্লাহর, তার সঙ্গে কোনো কিছুকে শরিক করো না। আর সদ্ব্যবহার করো মাতা পিতার সঙ্গে, নিকট আত্মীয়র সঙ্গে, এতিম মিসকিন, নিকট আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সঙ্গী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সঙ্গে।